এই যে জুম আউট, এটা হচ্ছে জুম আউট, এই যে জুমিং, এটা তো আলো আছে, জিনিস ছোট হইতে পারে।
এটা ইনটেক নতুন মাল 3700 টাকা অনলি।
37
দুই ব্র্যান্ডের থাকে, জিএফসি এবং ফাক ফ্যান, খোদাই করা লেখা থাকবে। 3 লিটার। এই যে ঢাকনা, স্টিম দিয়ে পিঠা মোমো এগুলো বানায় আর কি।
3600 টাকা, 3600 টাকা। সবচেয়ে বড় কালার এটা।
মিক্স করা যাবে, হ্যাঁ সবকিছু করা যাবে। এটা ফ্রেশ কন্ডিশন একেবারে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
এটা
হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের, অ্যাপেক্স ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 1500 ওয়াট, মাত্র 4300 টাকা। ইন্ডিয়ান একটা ব্র্যান্ডার 750 ওয়াটের, বাড়ি থাকবে তিনটা, প্রাইস মাত্র, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 10,000 টাকা।
তারপর এটা দেখ, নিতে পারেন সবকিছু।
এর কন্ডিশনটাও ফ্রেশ থাকবে। আউট 5 ইন 5 দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে আপু 13,000 টাকা অনলি। যে চলতেছে দেখেন, রানিং রানিং কিনা সেটা একটু দেখা দেন, ঠিক আছে? দেখেন স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের 7 কেজি, এটাও রানিং, 300 লিটার।
সার
350 লিটার র্যাঙ্কসের তোমার কত বললাম?
হ্যাঁ হ্যাঁ, অনলি 18,000 টাকা।
18,000 টাকা দিলাম।
2 বছরের এটাও 220 লিটারই, ভিতরে কিন্তু নতুন কন্ডিশন দেখেন, উপর হচ্ছে ডিপ, নিচে।
নিচে নরমাল
এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 16,000 টাকা। সামথিং ইউজ হয়েছে। এটাও রেঞ্জের, এটাও রেঞ্জের, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার রেঞ্জের।
র্যাঙ্ক
প্রাইস হচ্ছে আপু মাত্র 13,000 টাকা।
এটা কি অপশনই পাইছো?
এটা হচ্ছে 22 লিটার একটা মাইক্রোওভেন, এটাতে আপনি খাবার দাবার গরম হবে, গ্রিল হবে মাত্র 6000 টাকা, ফিক্সড প্রাইস 6000।
আমার প্রাইস হচ্ছে হ্যাঁ
আচ্ছা আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300 করে।
চেহারা সুরত ভালো না,
তো এগুলো এখন বর্তমানে যে নেক পার পিস 1500 করে নিতে পারবে, 3000 রানিং, ঠিক আছে?
সম্পূর্ণ
3000 টাকা দিয়ে হচ্ছে 8 ধাপে 3400, 8 ধাপ 3400, 7 ধাপ
এমনি চলে চলে
এক
বিস্কিট গ্রিল করতে পারবে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 2500 টাকা। কিছু হবে ব্ল্যাক, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 6000 টাকা।
এখানে
আর এখানে একটা এলজি ব্র্যান্ডের আছে, এটাও গ্রিল হবে, এটাও 25 লিটার। ন্যাশনাল, ফিলিপস, সিঙ্গারের আছে, 4 ব্র্যান্ডের আছে, আয়রন নর্মাল গুলো আর কি। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র পার পিস 1250 টাকা করে।
টাকা করে নতুন
নতুন রাউটার নিতে পারবেন মাত্র 2000 টাকা, 3-4 ঘন্টা চার্জ থাকবে। প্রাইস হচ্ছে আপু মাত্র অনলি রিচার্জেবল আর কি। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1500 টাকা, 1500, ঠিক আছে, মাত্র 600 টাকা অনলি।
ব্লুটুথ 6 কেবল আছে
বাহিরের এটার বডি হচ্ছে মেটাল স্টিল বডি, এই যে চার্জ লাইটটা ভালো মানের প্রাইস, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। আরো একটা আছে, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা অনলি।
টাকা 250।
মোমবাতি রাখবে, এটা তো প্লাস্টিক মোমবাতি, রিয়েল এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
মোমবাতি রাখতে
আনারসের টেবিল ল্যাম্প 1500
নেক বা প্যানাসনিক নেয়, এগুলো ভালো মানের, গুলো 1800 টাকা করে পার পিস।
কালার,
দেখছেন ভালো মানের কিন্তু টিস্যু বক্স গুলো।
সুন্দর দেখাই দিই একটু আমি।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ালিটি খুবই ভালো,
অনেক
এগুলো মেশিনে তৈরি,
এগুলো ঠিক আছে, এগুলো মনে করিয়েন না এমনি লং। আর সাথে সোলার প্যানেলও আছে,
এগুলো 600 টাকা করে।
বেস্ট অ্যালার্ম ঘড়ি, বেস্ট অ্যালার্ম ঘড়ি।
মেটালের ওজন আধা কেজির বেশি হবে, প্রাইস 1100 টাকা।
ভালো মানের এগুলো,
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। সুন্দর ঘড়ি, এটা লাক্সারি একটা ঘড়ি, বাইরের আর কি।
ওয়াল
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা।
এই যে দেখেন জিপ গাড়ি সম্পূর্ণ মেটালের, এই যে জ্বলতেছে দেখছেন।
একদম
চাইনিজ টাওয়ার এগুলো, এগুলো হচ্ছে চাইনিজ টাওয়ার, দেখছেন।
এখানে অনেক
আসসালামু আলাইকুম সবাইকে মেসার্স আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্স মেরিনে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্স মেরিন ভাটিয়ারির বিএম গেট ইউটার্নের মুখে রাস্তার পূর্ব পাশে বাংলাদেশ মিলিটারি একাডেমি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত। এখানে মূলত পুরাতন ভাঙা জাহাজের TV, fridge, washing machine, oven ছাড়াও পোর্ট নিলামের বিভিন্ন ধরনের ব্র্যান্ড নিউ মালামাল, শোরুম অকশনের মালামাল কম প্রাইসে বিক্রি করা হয়ে থাকে। যারা কম দামে নতুন মালামাল ক্রয় করতে চান, তারা এই আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্সে আসতে পারেন। তো আসুন তাহলে আরমানের কাছ থেকে জেনে নেওয়া যাক বর্তমানে দোকানে কি ধরনের মালামাল পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আপু, এই সিলিং ফ্যানটা দেখান, এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, তিন পাকা। এগুলো আমাদের দেশি পণ্য, অকশন থেকে নেওয়া, শোরুম অকশন করা আর কি। এগুলো শোরুমে বিক্রি করা যায় 4500 করে, আমাদের প্রাইস 3300। ইকো ব্র্যান্ডের ভালো মানের গুলা, ঠিক আছে? এটা ডিজাইন দেখছেন, খুবই সুন্দর, মাত্র 3300। এটার মধ্যে আরেক ডিজাইন আছে, ওই যে এদিকে একটু দেখান, এটার মধ্যে ডিজাইন, এটা আরেকটা, ঠিক আছে? দুই ডিজাইনের দুইটা আছে। এগুলো পার পিস 3300 করে, ইনটেক ব্র্যান্ড নিউ কিন্তু, নতুন মাল। তারপর পিছনে দেখান, এটা হচ্ছে পাঁচ পাকার, এটা হচ্ছে জিএফসি নামের, ঠিক আছে? এটার মধ্যে ফাক ফ্যান নামের আছে, দুই নামের থাকে, দুই ব্র্যান্ডের থাকে, জিএফসি এবং ফাক ফ্যান, খোদাই করে লেখা থাকবে। এটা তো অফ হোয়াইট কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে। এগুলো পার পিস 4500 টাকা করে, 4500 পার পিস। অফ হোয়াইট নেন বা ব্ল্যাক নেন, ডিজাইন কিন্তু গোল্ডেন থাকবে, ডিজাইনটা গোল্ডেন কালার, শুধু অফ হোয়াইট আছে আর ব্ল্যাক আছে, দুই কালার আছে। ব্ল্যাক লাগলে ব্ল্যাক দিব, সেম ক্যাটাগরি, আর অফ হোয়াইট লাগলে অফ হোয়াইট দিবেন, 4500 টাকা করে। তার পিছনে একটা চার পাকার আছে আপু, এটা দেখান, চার পাকার জিএফসি বিআইবিটা, বিআইবি লেখা থাকবে গায়ে, ঠিক আছে? চার পাকার, এটা ইনটেক নতুন মাল, 3700 টাকা অনলি, 3700 টাকা। রাইস কুকার আছে, এই যে রাইস কুকার দেখেন, এগুলো রাইস এন্ড কারি কুকার আর কি, ভাত তরকারি রান্না করা যায় যে ওগুলো, ঠিক আছে? এটা হচ্ছে 2.8 লিটার, অর্থাৎ 3 লিটার আর কি, 2 পয়েন্ট কম 3 লিটার। এই যে ঢাকনা, স্টিম দিয়ে পিঠা মোমো এগুলো বানায় আর কি। আর ঢাকনাগুলো পাতিলে ইউজ করবেন। এই যে ঢাকনা এক পাতিলে একটা বের করলাম, এই আরেকটা, দুইটা পাতিলে, একটাতে ভাত একটাতে তরকারি রান্না হবে, ঠিক আছে? এই যে এটা ভিতরে কন্ডিশনটা দেখেন, একেবারে ইনটেক নতুন মাল, এগুলো অকশন থেকে নেওয়া আর কি, অকশনকৃত মাল, নতুন ইনটেক। এটা হুন্ডাই ব্র্যান্ডের, কালার ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর। এটা 2.8 লিটারটা প্রাইস হচ্ছে আপু মাত্র 2700 টাকা। তারপর এটার মধ্যে সেম 1.8 লিটার দেখেন, পাতিল দুইটাই থাকবে। এই যে এটা হচ্ছে 1.8 লিটার হকিংস ব্র্যান্ডের, এই যে স্টিম থাকবে। তারপর এখানে পাতিল দুইটা আছে, এই যে একটা নন স্টিকের আর একটা স্টিলের, ঠিক আছে? ভাত তরকারি রান্না করতে পারবে। এটা হচ্ছে 1.8 লিটার, মাত্র 2300 টাকা। তার চাপ মেশিন আর কি, এটা দিয়ে আপনি চিকেন চাপ করতে পারবেন, মাছ বারবিকিউ চাপ করতে পারবেন, তারপর যে কোনো কিছু আপনি নাস্তা পানি বানাইতে পারবেন, স্যান্ডউইচ করা যাবে, হ্যাঁ, সবকিছু করা যাবে।
স্যান্ডউইচ করা যাবে।
এটা ফ্রেশ কন্ডিশন একেবারে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
900। তারপর ইন্ডিয়ান ব্লেন্ডার, ইন্ডিয়ান, ঠিক আছে? এই যে নতুন নতুন ব্লেন্ডার সব প্যাকেটে প্যাকেটে আছে, ইনটেক প্যাকেটে, ঠিক আছে? এগুলো আমি স্যাম্পলও দিচ্ছি, যাই হোক আমি এখানে দেখা দিচ্ছি। এটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের, অ্যাপেক্স ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা বাড়ি হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা। এটা হচ্ছে 750 ওয়াটের, 750 ওয়াটের ইনটেক ব্র্যান্ড নিউ, মাত্র 3300 টাকা অ্যাপেক্স ব্র্যান্ডের। তারপরে এটা দেখেন ডেল্টা, ডেল্টা মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে? এটা 1400 ওয়াটের, বাড়ি থাকবে তিনটা, স্টিল বাড়ি এক দুই তিন, প্রত্যেকটাতে স্টিল বাড়ি তিনটা থাকবে, এটা তো তিনটা। এটা ডেল্টা 1400 ওয়াটের, এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 4000 টাকা, 1400 ওয়াট, ঠিক আছে? বাজাজের 1500 ওয়াট, 1500 ওয়াট, এটা 100% কপার মোটর, দেখছেন তামার, তামার মোটর আর কি। স্টিল বাড়ি তিনটা, একটা দুইটা তিনটা। এই যে এখানে কি লেখা আছে দেখেন, বুলডোজার, বুলডোজার ডাই গায়ে লেখা আছে, অর্থাৎ খুবই পাওয়ারফুল, ভালো মানের। বাজাজের 1500 ওয়াট মাত্র 4300 টাকা। তারপর এটা দেখেন বাজাজের 1100 ওয়াট কপার মোটর, দেখছেন 100%। স্টিল বাড়ি তিন বাড়ি, 1100 ওয়াট, প্রাইস মাত্র 3800 টাকা, 3800। এই ব্লেন্ডারটা দেখেন, এটা হচ্ছে হিন্দুস্তান মিক্সার গ্রাইন্ডার, 1600 ওয়াটের, সবচেয়ে ওয়াট বেশির মধ্যে এটা আছে, মানে স্টিল বাড়ির মধ্যে যেগুলো আছে আর কি। স্টিল বাড়ি একটা দুইটা তিনটা, ঠিক আছে? Made in India, made in কি ইন্ডিয়া, 1600 ওয়াটের ইনটেক নতুন মাল, মাত্র 4300 টাকা, 4300। আর এখানে একটা ইন্ডিয়ান একটা ব্লেন্ডার আছে, এটা দেখেন, এগুলো দেখাইছি, এগুলো সব প্যাকেটে দেখাইছি, প্যাকেট সহ এতক্ষণ। এগুলো এখানে স্যাম্পল দিছি আর কি, বডিটা বের করবো। এটা দেখানো হয় না। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্লেন্ডার, 750 ওয়াটের, বাড়ি থাকবে তিনটা, প্রাইস মাত্র 3300 টাকা অনলি, 3300 টাকা। এবার আসেন আপু, ডিজিটাল অটো ওয়াশিং মেশিন দেখাবো। Digital auto washing machine, wash dry দোনোটাই হবে, সম্পূর্ণ রানিং মাল। ওয়াশিং মেশিন ছয় সাতটার মতো আছে, দেখতে থাকেন। আসেন, প্রথমে এটা দেখেন, এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের 6 কেজি 500। এই যে সম্পূর্ণ রানিং ওকে মাল, এই যে দেখেন চলতেছে, রানিং মাল।
হ্যাঁ।
আপনার আউট 5 ইন 5, 5 দোনোটা আমি দিয়ে দিব। কনকা ব্র্যান্ডের 5 কেজি 600, একেবারে রানিং মাল, দেখছেন?
আচ্ছা।
প্রত্যেকটা মাল এভাবে রানিং চালা চালা চেক করে নিতে পারেন সবকিছু। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 10,000 টাকা।
আচ্ছা।
10,000 টাকায় ডিজিটাল অটো ওয়াশিং মেশিন, এই যে 5 কেজি 600, অর্থাৎ 400 গ্রাম কম আপনার, এটা 6 কেজি আর কি।
কত কেজি বললো?
তারপর এখানে একটা শিবের ওয়াশিং মেশিন আছে, বাইরে যারা শিব ইউজ করা ওয়াশিং মেশিন খুঁজেন এটা তাদের জন্য। 7 কেজির, এটা 7 কেজির, এটার আউটফিটটাও ফ্রেশ আছে নতুনের মতো, এই যে ভিতরে কন্ডিশনটাও ফ্রেশ থাকবে। আউট 5 ইন 5 দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে আপু 13,000 টাকা অনলি, 13,000। তারপর এবার দেখেন আমাদের দেশি পণ্য অকশন থেকে নেওয়া, এটা হচ্ছে ভিশনের 8 কেজি, এই যে সম্পূর্ণ রানিং মাল, ওকে মাল চলতেছে 8 কেজি। সবচেয়ে বড় ওয়াশিং মেশিন হচ্ছে এটা, এই যে চলতেছে দেখেন রানিং, রানিং কিনা সেটা একটু দেখা দেন, ঠিক আছে? আউট 5 ইন 5 দিয়ে দিব। এটা 8 কেজির সবচেয়ে বড় ওয়াশিং মেশিন হচ্ছে এটা, 13,500 টাকা। এই যে ঢাকনা হচ্ছে আপনার ইয়া সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম। কত? মাত্র 13,500। তারপর এবার দেখেন স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের 7 কেজির, এটাও রানিং মাল, এই যে দেখেন 7 কেজির একটা ওয়াশিং মেশিন, এটা সেন্সর সিস্টেম, ঢাকনার সাথে, ঢাকনা তুললে অটোমেটিক অফ হয়ে যাবে, ওয়াশ ড্রাই দোনোটাই হবে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 13,500, 7 কেজি স্যামসাং ব্র্যান্ডের। তারপর এদিকে দেখেন এলজি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের আপনার 6.5 কেজির একটা ওয়াশিং মেশিন, 6.5 কেজি, এই যে 6.5 কেজি এখানে লেখা আছে এলজি। এই যে আউট ফাইভ ইন ফাইভ থাকবে, দিয়ে দিব। প্রাইস মাত্র 13,000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের দেখেন, সিঙ্গারের 6 কেজি, ভিতরে কন্ডিশন থাকবে ফ্রেশ, ড্রাম ট্রাম দেখা দেন, মাত্র 13,000 টাকা, ফিক্সড প্রাইস 13,000 টাকা। তারপর বড় এটা দেখেন রেঞ্জের 350 লিটারের ফ্রিজ, এটা 350 লিটার, বিশাল বড় ফ্রিজ। একটু দেখা দিই আপনাদের খুলে। এই যে রেঞ্জের বিশাল বড় ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে?
বিশাল
উপরে আপনি 50 কেজির পর্যন্ত মালামাল রাখা যাবে, আর নিচে হচ্ছে নর্মাল, পুরোটা নর্মাল বড় আর কি। প্রাইস হচ্ছে আপু মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
কত বললা, কত ইয়ে?
350 লিটার,
350 লিটার র্যাঙ্কসের তোমার কত বললা?
হ্যাঁ হ্যাঁ, অনলি 18,000 টাকা, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
18,000 টাকা দিয়ে নাও। আবার 2 বছরের ওয়ারেন্টি দিবে কম্প্রেসারের,
হ্যাঁ, তারপর আপু এটা দেখান, সিঙ্গারের নন ফ্রস্টেড, এটা থাইল্যান্ডি সিঙ্গার, বাংলাদেশি সিঙ্গার না। 270 লিটার ফ্রিজ, 270 লিটার, বিশাল বড়। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফুল নন ফ্রস্ট। এই যে দেখেন ফুল নন ফ্রস্ট। নন ফ্রস্টের কাজ হচ্ছে কি, আপনার মালামালে বরফ করবে, পাশে কোনো বরফ জমবে না, বরফ পরিষ্কার করতে হবে না।
জমবে না, সহজে তোলা যায়।
হ্যাঁ, বরফ পরিষ্কার করতে হবে না। এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, 270-80 লিটার প্রায়। প্রাইস হচ্ছে আপু মাত্র 17,000 টাকা, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
16,000।
তারপর এটা দেখান প্যানাসনিকের, যারা শিবে ইউজ করা ফ্রিজ খুঁজে, এটা শিবে ইউজ হয়েছে, প্যানাসনিক অরিজিনাল। এই যে এটা হচ্ছে 240 লিটারের একটা ফ্রিজ। এই যে প্যানাসনিকের এখানে ইয়ে আছে, অরিজিনালি স্টিকারটা আছে, অরিজিনাল স্টিকারটা, এই যে দেখেন ওদের উর্দু ভাষায় লেখা আছে, বোঝা যাচ্ছে না। উপরে হচ্ছে পুরোটা হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
উপরে কি ডিপ না নরমাল?
ডিপে 20 কেজির মতো মালামাল রাখতে পারবেন দুই ডয়ারে।
ও,
প্রাইস হচ্ছে আপু মাত্র 11,000 টাকা, 11,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে রেঞ্জের 220 লিটারের একটা ফ্রিজ, 220 লিটারের একটা ফ্রিজ। উপরে হচ্ছে সাদা গ্লাস ডিজাইনের, লাগতেছে গ্লাস ভাঙ্গা, আসলে ভাঙ্গা, হ্যাঁ আসলে ভাঙ্গা, বাট এটা একটা ডিজাইন হয়ে গেছে, পড়বে না এগুলা, পড়বে না, হাতও কাটবে না।
উপরে ক্রিস্টাল হয়ে গেছে, ক্রিস্টালের মতো।
আর নিচে হচ্ছে সিলভার ডিজাইন, দেখেন দুই দরজা আর কি, এই যে দরজা উপরে একটা নিচে একটা। উপরে হচ্ছে আপু নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ভিতরে কিন্তু ইনটেক নতুন, দেখতেছেন তো। নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, 50-50। 220 লিটারের একটা ফ্রিজ। এটা প্রাইস আছে আপু মাত্র 13,000 টাকা, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 13,000 টাকা অনলি। তারপর এখানে ব্ল্যাক কালার একটা সিঙ্গারের আছে, এটা হচ্ছে সিঙ্গারের, এটা এখানে স্টিকার লাগাইতে পারবেন, স্টিকার বের হয়েছে এখন বিভিন্ন ডিজাইন। এটাও 220 লিটারই, ভিতরে কিন্তু নতুন কন্ডিশন দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 12,000 টাকা, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। তারপর এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার ডায়মন্ড কোয়ালিটি, কালার দেখছেন, আউটলুকও সুন্দর, ভিতরের লুকও সুন্দর। একটু ভিতরেও দেখা দেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। ডিপ বড়, ডিপে 40-50 কেজি রাখা যাবে, ডিপ বড় আছে, নিচে নরমাল। এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 16,000 টাকা, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, মাত্র 16,000 টাকা। দুইটা ডিপ ফ্রিজ আছে, আসেন, দুইটা ডিপ আপু, এখানে দুইটা ডিপ ফ্রিজ আছে আমার কাছে, ঠিক আছে? একটা হচ্ছে একেবারে ইনটেক নতুন, আর একটা হালকা পাতলা সামথিং ইউজ হয়েছে, সামথিং ইউজ হয়েছে। এটাও রেঞ্জের, এটাও রেঞ্জের। এটা হচ্ছে হোয়াইট কালার রেঞ্জের, এটা হচ্ছে সিলভার কালার রেঞ্জের, ঠিক আছে? তো প্রথমে হোয়াইটটা দেখাই। এটা ভিতরে কন্ডিশন নতুন, আউটলুকটা একটু স্ক্র্যাচ আছে আউটলুক, বাট ইনলুকটা একেবারে ইনটেক নতুন, দেখান।
ও, এটা তো নতুন।
হ্যাঁ, ভিতরে নতুন না একেবারে। এটা 150 লিটারের একটা ডিপ ফ্রিজ, হোয়াইট কালার রেঞ্জের, প্রাইস হচ্ছে আপু মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, এটা কি অকশনে পাইছো?
হ্যাঁ, অকশনে পাইছে, একদম নতুন ভিতরে, মাত্র 13,000। তারপরে এটা দেখান সিলভার কালারটা, এটা সামথিং ইউজ হয়েছে হালকা পাতলা, ভিতরে কন্ডিশনটাও দেখান, এটাও মোটামুটি ফ্রেশ আছে, সামথিং ইউজ হয়েছে। এটাও 150 লিটারের, 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। এটা মাত্র 12,000 টাকা, সিলভার কালার 12,000, হোয়াইট কালার 13,000। এখানে মাইক্রোওয়েভ ওভেন আছে, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, জাপানি আর কি, শার্প ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। এটা 20 লিটারের একটা মাইক্রো ওভেন। এটা তো অনলি খাবার দাবার গরম হবে, ঠিক আছে? খাবার দাবার গরম হবে, গ্রিল হবে না বলে দিচ্ছি, বাট মাল সম্পূর্ণ রানিং ওকে। প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। তারপর এখানে একটা ইলেকট্রোলাক্স আছে, এখানে আমি টিভি রাখছি, তো এই যে টিভির স্ট্যান্ড, যাতে মাইক্রোওভেনে যাতে দাগ না হয় তাই ককশিট দিয়ে রাখছি। মাইক্রোওভেন ফ্রেশ কন্ডিশন, এটা ইলেকট্রোলাক্স, এটা 25 লিটারের একটা মাইক্রোওয়েভ ওভেন, এটা গ্রিল ড্রিল সবকিছু হবে। প্রাইস হচ্ছে আপু মাত্র অনলি 5500 টাকা, 5500। আর এখানে একটা রেঞ্জ ব্র্যান্ডের আছে, রেঞ্জের, এটা হচ্ছে রেঞ্জের মাইক্রোওয়েভ ওভেন। এটা হচ্ছে 22 লিটারের একটা মাইক্রো ওভেন, এটাতে আপনি খাবার দাবার গরম হবে, গ্রিল হবে না, এটা মাত্র 4500 টাকা, ঠিক আছে? তারপর এখানে একটা ওলসেন মার্ক দেখতেছেন, এগুলো একটা না, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি দেখা দিব, আরো অনেক আছে।
এগুলো পোর্ট থেকে পাইছো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একবারে ইনটেক ব্র্যান্ড নিউ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, এগুলো দুবাই প্রোডাক্ট, দুবাই, একেবারে নতুন। ওলসেন মার্ক মাইক্রোওয়েভ ওভেন 20 লিটার, এই যে 20 লিটারে 1150 ওয়াট, ক্যাটালগে যেটা দেখতেছেন ভিতরে সেম টু সেম এটা। এগুলো আমার কাছে 20-30 পিস আছে অ্যাভেলেবেল। এগুলো শোরুম প্রাইস হচ্ছে 11-12 হাজার টাকা, পাবেনও না শোরুমে। আর আমার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, ফিক্সড প্রাইস 6000, ইনটেক নতুন মাইক্রোওয়েভ ওভেন। আর এখানে দুইটা ফুট ম্যাসাজার আছে, পায়ের থেরাপি দিবে আর কি, পুরাতন বাট মাল রানিং ওকে আছে, চালায় চেক করে দিব, 2500 টাকা। তারপর এখানে আরো একটা আছে মাত্র 2500 টাকা।
আরো কমাই দাও।
হ্যাঁ, আচ্ছা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300 করে, 2300 করে, 2300 করে দোনোটা, ঠিক আছে?
চেহারা সুরত ভালো না, না? আচ্ছা, 2300 করে।
তারপর এখানে কিছু ইয়ে আছে আপনার, এগুলো হচ্ছে রুম হিটার, এগুলো আমরা শীতকালে বিক্রি করবো, এখন পাইছি নিয়ে নিছি। এগুলো এক একটা অনেক দাম, তো এগুলো এখন বর্তমানে যে নেক পার পিস 1500 করে নিতে পারবে, সম্পূর্ণ রানিং ওকে মাল। আপু এখানে একটা গ্যাস সার্কেল আছে, ঠিক আছে? হালকা পাতলা ইউজ হয়েছে, এই হালকা পাতলা না, মোট কথা পুরাতন গ্যাস সার্কেল আর কি, ঠিক আছে? যতটুকু আছে এতটুকু মাল রানিং আছে, ওকে আছে, 3000 টাকা, 3000 মাত্র, ঠিক আছে? 3000 টাকা দিয়ে দিব।
এমনি চলে চলে, মানে মরিচা টরিচা পড়ে গেছে আর কি, তাই তো?
চলে চলে, আসেন এদিকে আসেন।
এটা হচ্ছে আপু, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের সিঁড়ি, নতুন ইনটেক। এটা 7 ধাপের, এই যে দেখেন, সরি, 6 ধাপের, 1, 2, 3, 4, 5, 6, এটা 6 ধাপের একটা সিঁড়ি, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের নতুন মাল মাত্র 250 টাকা, 6 ধাপ 250। তারপর আরো দেখেন, এটা হচ্ছে 7 ধাপ, 1, 2, 3, 4, 5, 6, 7, 7 ধাপের, এটা হচ্ছে 3100 টাকা, 7 ধাপ 3100। তারপর আরো বড় দেখেন, মিস্ত্রি ভাইদের জন্য এটা, এটা হচ্ছে আপনার 8 ধাপ, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এটা হচ্ছে 8 ধাপের 3400, 8 ধাপ 3400, 7 ধাপ 3100, 6 ধাপ 250। নতুন সিঁড়ি।
এগুলো কি অপশন নাকি?
এগুলো অপশন, অপশন আর কি, বাট মাল বাহিরের তো। এখানে কিছু মাইক্রোওয়েভ ওভেন আছে, দেখান। প্রথমে এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা একটু দেখা দিই। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, এটাতে কেক বিস্কিট গ্রিল করতে পারবে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 2500 টাকা। এখানে ব্ল্যাক এন্ড ডেকার, এটা বাইরের কোম্পানি আর কি, ব্ল্যাক এন্ড ডেকার নাম হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার। এটাতে খাবার দাবার গরম হবে, গ্রিল হবে না। 28 লিটারের একটা মাইক্রোওয়েভ ওভেন, ভিতরে কন্ডিশনটাও দেখা দেন। প্রাইস হচ্ছে আপু মাত্র 5500 টাকা, 5500। এখানে ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা আছে, বাইরের আমেরিকান ব্র্যান্ড, 28 লিটারের মাইক্রোওয়েভ ওভেন, গ্রিল ট্রিল সবকিছু হবে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 6000 টাকা। এখানে একটা স্যামসাং ব্র্যান্ডের আছে, 30 লিটারের মাইক্রোওয়েভ ওভেন, গ্রিল ট্রিল সবকিছু হবে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 6000 টাকা। আর এখানে একটা এলজি ব্র্যান্ডের আছে, এটাও গ্রিল হবে, এটা 25 লিটারের মাইক্রোওভ ওভেন, প্রাইস মাত্র 5500 টাকা। আর এখানে কিছু আপু আয়রন আছে, ইনটেক নতুন, এই যে প্যানাসনিক, ন্যাশনাল, ফিলিপস, সিঙ্গারের আছে, 4 ব্র্যান্ডের আছে আয়রন নর্মাল গুলো আর কি। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র পার পিস 1250 টাকা করে নতুন আয়রন। আর হোলসেল মার্ক বলছি না, অনেকগুলো আছে, এই যে দেখেন হোলসেল মার্কের অভাব নাই আমার কাছে। তারপর এখানে আপু দুইটা ইয়ে আছে, রাউটার, নেটিসের ভালোগুলা, নেটিস ব্র্যান্ডের 4 এন্টিনার, এটা খুবই পাওয়ারফুল, হাই স্পিডে আপনি ওয়াইফাই চালাতে পারবেন। এসি 1200, এটা ভালো মানের একটা রাউটার, ইনটেক নতুন। এগুলা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, আমার প্রাইস হচ্ছে 2000 টাকা করে, একদম 2000 টাকা করে নতুন রাউটার নিতে পারবেন মাত্র 2000 টাকা। আপু এবার দেখান এখানে আপনার রিচার্জেবল, রিচার্জেবল এগুলা স্পিকার গুলো আর কি, ব্লুটুথ রিচার্জেবল, 3-4 ঘন্টা চার্জ থাকবে প্রত্যেকটাতে। এটা হচ্ছে 8 ইঞ্চির একটা স্পিকার, সাথে মাইক্রোফোন আছে ওয়্যারওয়ালা, ঠিক আছে, চার্জার কেবল আছে, প্রাইস মাত্র 1500 টাকা। তারপর এখানে একটা ওয়্যারলেস মাইক্রোফোন আলা আছে, এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, 40-50 ফিট দূর থেকেও কাজ করবে, কথা বলা যাবে, গান গাওয়া যাবে, প্রোগ্রাম করা যাবে। এই যে এটা হচ্ছে 3 ইঞ্চি ডাবল স্পিকার, এই যে 3 ইঞ্চি ডাবল স্পিকার, এটাতে এটার সাথে মাইক্রোফোনটা 3-4 ঘন্টা চার্জ থাকবে। প্রাইস হচ্ছে আপু মাত্র অনলি 1600 টাকা, একদম 1600। তারপর এখানেও একটা আছে, এটা দেখেন, এটাও ব্লুটুথ রিচার্জেবল, এখানে মোবাইল রাখতে পারবেন, মুভি নাটক দেখতে পারবেন, আবার গান শুনতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
রিচার্জেবল আর কি, ব্লুটুথ। প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা অনলি, 1300। তারপর এখানে একটা অ্যাপেলের আছে, আইফোনের আর কি, এটা অ্যাপেলের। এই যে দেখেন, একটু চালু করে দেখাই। এটা পুরোটা sound bar, sound quality heavy sound আছে, প্রচুর সাউন্ড এটাতে। এখানে আবার টাচ সিস্টেম, আপনি গান চেঞ্জ করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1500 টাকা, 1500। তারপর এখানে এটা দেখান, এটাও ব্লুটুথ রিচার্জেবল স্পিকার, মাত্র 1000 টাকা, 1000, 1000 টাকা। তারপর এখানে ছোট একটা আছে কম প্রাইসের মধ্যে, এটাও ব্লুটুথ রিচার্জেবল, ঠিক আছে, মাত্র 600 টাকা অনলি, 600। তারপর আপু এখানে ইয়ে আছে আপনার, চার্জ লাইট আছে, টর্চ লাইট আছে, হেডলাইট আছে, তিনটা তিন ক্যাটাগরির, ঠিক আছে, একটু দেখান। এটা প্রথমে এটা হচ্ছে টর্চ লাইট বাহিরের, এটার বডি হচ্ছে metal steel body, steel body, ঠিক আছে। এটা পুরোটা ব্যাটারি, এটার ওজন 1 কেজির কাছাকাছি হবে, 1 কেজি হবে না, 1 কেজিতে এক পা কম হবে। এটা টর্চ লাইটটা আপনার খুবই পাওয়ারফুল, 500-600 ফিট দূরও আপনি জুমিং ভাবে দেখতে পারবেন, ক্লিয়ার ভাবে, গাছে একটা পাখি বসে আছে কিনা রাতে সেটা দেখতে পারবেন। আর এটা গ্রামগঞ্জে তো এটা খুবই কাজে লাগবে, মাছের প্রজেক্টে ওরাও কাজে লাগবে। এই যে দেখেন খুবই আলো আছে এটা, এটা বাইরের টর্চ লাইট, প্রাইস মাত্র 1450 টাকা টর্চ লাইটটা। তারপর এখানে একটা চার্জ লাইট আছে, উপরে সোলার প্যানেল আছে, বাসায় জানলার পাশে ফেলে রাখবেন, রোদে অটোমেটিক চার্জ হবে, রোদে চার্জ না দিলে কারেন্টও চার্জ দিতে পারবেন, চার্জার কেবল আছে। এই যে চার্জ লাইটটা ভালো মানের, প্রাইস হচ্ছে 900 টাকা, 900। তারপর এখানে একটা হেডলাইট আছে, এই যে হেডলাইট গুলো দেখেন কোয়ালিটি, এখানে চার্জারটা আছে, এটা এগুলো হেডলাইট আর কি, এই যে চার্জারটা, এই যে আপু হেডলাইটটা দেখেন, ঠিক আছে। এই যে জুম আউট, এটা হচ্ছে জুম আউট, এই যে জুমিং, এটাতে আলো আছে, জিনিস ছোট হইতে পারে বাট প্রচুর আলো এটাতে, ঠিক আছে। পুরা আপনার ভালো ভালো টর্চ লাইটের থেকেও এগুলো আলো দেয় বেশি, জিনিস ছোট হইতে পারে বাট অনেক পাওয়ারফুল, লাইটে আলোর দিকে সেরা। এটা হেড টর্চ লাইট আর কি, গ্রামগঞ্জের মানুষরা ইউজ করতে পারবে, প্রজেক্টে ইউজ করতে পারবে, যারা মাছ ধরে তারাও ইউজ করতে পারবে। এটার প্রাইস 550 টাকা পার পিস, 550 টাকা। আর এখানে দুইটা বাইনাকুলার আছে আপু, দুইটা দুই ক্যাটাগরি, দুইটা দুই দামের। আমি একটু দেখা দিচ্ছি, এই যে এগুলোর প্যাকেট, এটা দুইটা দুই ক্যাটাগরি, দুইটা দুই মূল্যের, একটু দেখাই। এই যে লেন্স গুলো একটু দেখান, তারপরে এই খাবার দোনাটাও খুলতেছি, এই যে, ঠিক আছে। আর এটাতে জুমিং জুম আউট এটা দিয়ে করবেন, এই যে জুমিং জুম আউট, এই যে, ঠিক আছে। জিনিস ভালো মানের, নতুন বাইনাকুলার দূরবীন আর কি, প্রাইস মাত্র 2500 টাকা, এটা অনলি 2500। তারপর আরেকটা আছে, এটা দাম আর একটু বাড়তি, আরেক ক্যাটাগরি আর কি, সেটা দেখেন।
এই যে বাইনাকুলারটা দেখান, এগুলোর রেঞ্জ গুলো খুবই ভালো, দেখছেন? এটা হচ্ছে এসএস বডি আছে, এখানে এসএস আছে। এই যে পিছনের ইয়েগুলো দেখেন, এটা জুমিং জুম আউট করবে এটা দিয়ে, এই যে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 250 টাকা, 250, অনলি 250 টাকা। তারপর এখানে আপু শেভিং মেশিন আছে, শেভিং মেশিন আর কি। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, ইনটেক নতুন মাল। একটু দেখায় ভিতরে কন্ডিশনটা, ক্যামেরাতে একটু দেখা যায়, 600 টাকা অনলি। তারপর এখানে ইয়ে আছে কিছু, এটা হচ্ছে আপনার ক্যান্ডেল স্ট্যান্ড, মোমবাতি রাখবে আর কি, মোমবাতি রাখার স্ট্যান্ড। এই যে আলোটা একটু অবজার্ভ করেন, এই যে দেখেন ক্যান্ডেল স্ট্যান্ড, খুবই সুন্দর গোলাপ ফুলের মতো ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা এটা। তারপর এখানে ক্যান্ডেল স্ট্যান্ড আরো একটা আছে, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা অনলি, 1100। তারপর আরো আছে ক্যান্ডেল স্ট্যান্ড, এটা দেখেন, এটা হচ্ছে 1000 টাকা মাত্র, 1000 টাকা শুধু। তারপর আরো আছে ক্যান্ডেল স্ট্যান্ড, এই যে এটার প্রাইস হচ্ছে আপু 1100 টাকা। মোমবাতি রাখবে, এটা তো প্লাস্টিক মোমবাতি, রিয়েল মোমবাতি রাখতে পারবে। ক্যান্ডেল স্ট্যান্ড, এটা 1100 টাকা। তারপর এখানে আপনার একটা মালটা আছে, মুসাম্বি। এটা কি আপু? মালটা, মুসাম্বির মতো না দেখতে পুরা। এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প লাইট আর কি, এই যে ফ্ল্যাগ জ্বলবে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500। তারপর এখানে আনারস ডিজাইনেরও আছে, এগুলো হচ্ছে আনারসের টেবিল ল্যাম্প, 1500 টাকা। তারপর আরেক ডিজাইনের আছে, এটা হচ্ছে, এটাও আনারস ডিজাইন আর একটা, 1500 টাকা। তারপর এখানে একটা ফ্লাক্স আছে, এটা 1 লিটারই, এটার মধ্যে হাফ লিটারই আছে। 1 লিটারে হচ্ছে আপনার 750 টাকা, হাফ লিটারে হচ্ছে 600 টাকা। তারপর এখানে আয়রন গুলো একটু দেখান, অরিজিনাল যারা ভালো মানের আয়রন খুঁজেন তারা নিতে পারবেন। এই যে ন্যাশনাল জাপানি, এই যে জাপান লেখা আছে, খোদাই করা লেখা থাকবে, ভারী মানের ভালোগুলা 1800 টাকা করে। তারপর এটা হচ্ছে প্যানাসনিকের, প্যানাসনিকের জাপানি একটা আয়রন, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আর ন্যাশনাল নেক বা প্যানাসনিক নেক, এগুলো ভালো মানের গুলো 1800 টাকা করে পার পিস। একটু ওঠে না আপু। এখানে টিস্যু বক্স আছে অনেকগুলো, এই যে দেখেন বিভিন্ন কালারের, দেখছেন ভালো মানের কিন্তু টিস্যু বক্স গুলো। পার পিস 600 করে, 600 টাকা করে পার পিস। তারপর এখানে গাওয়া সেট আছে, এগুলো খুবই ভালো মানের, একটু দেখেন আপনারা। এগুলো ফেলে দিলে পারে দিলেও কিছু হবে না, এগুলো লং টাইম ইউজ করতে পারবে।
ডিজাইনটা অনেক সুন্দর, দেখাই দিই একটু আমি।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ালিটি খুবই ভালো, এগুলো অরিজিনালি তৈরি মেশিনে, ঠিক আছে, মেটালের।
অনেক।
এই যে এটার ইয়েটা মাঝখানে আছে কেতলিটা, এই যে 4 কাপ, এটা 4 কাপের প্রাইস মাত্র 2000 টাকা। তারপর এটা দেখেন, এই গাওয়া সেটটা দেখেন, এটা খুবই সুন্দর কালার, এগুলো মেশিনে তৈরি, ঠিক আছে, এগুলো মনে করিয়েন না এমনি রং, এই যে কিছু হবে না।
ঠিক আছে, 6 কাপের। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 2200 টাকা, একদম 2200। তারপরে একটা বিগ সাইজের আছে, বড় সাইজের। এই যে বড় সাইজেরটা দেখেন একটু, কাপগুলোর ডিজাইন খুবই ভালো মানের।
এটাও বেশ সুন্দর। দেখি দাঁড়াও,
এটা 1 লিটারের একটা জগ, আপনার ইয়ে আর কি, গাওয়া খাইতে পারবে এগুলা, ভিআইপি পাবে আর কি।
এই সেটটা অনেক সুন্দর, এই যে আমি দেখাই দিলাম।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 3600 টাকা, 3600 টাকা। সবচেয়ে বড় গাওয়া সেট, এটার বড় আর নাই, মাত্র 3600। তারপর এখানে একটা আপু সোলার লাইট,
এবার করো।
আপু এখানে একটা charge light plus torch light আছে। এই যে প্রথমে টর্চ লাইটটা দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে টর্চ লাইট, টর্চ জ্বলতেছে। এই যে চার্জ লাইটটাও দেখান, এই যে চার্জ লাইট, আর সাথে সোলার প্যানেলও আছে। এই যে সোলার প্যানেল, রোদে অটোমেটিক চার্জ হবে, আবার কারেন্ট দিয়েও দিতে পারবে, ঠিক আছে?
ও,
এটার প্রাইস হচ্ছে 500 টাকা, গোল্ডেন কালার। তারপর আপু এখানে কিছু অ্যালার্ম ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়ি SS colour, এটা হচ্ছে আপনার ইয়া কালার, পিতল কালার। এগুলো 600 টাকা করে।
বেস্ট অ্যালার্ম ঘড়ি, বেস্ট অ্যালার্ম ঘড়ি।
ভালো মানের এগুলো।
আপনাকে ঘুম থেকে উঠাবে, আপনি যতক্ষণ না উঠবেন ততক্ষণ ও বাজতেই থাকবে, বাজতেই থাকবে।
হ্যাঁ, বাঁচতে থাকবে, বাঁচতে থাকবে। হ্যাঁ, খুবই ভালো মানের নতুন এগুলো অ্যালার্ম ঘড়ি গুলো 600 টাকা করে। আর এখানে একটা শো পিস আছে, এটা হচ্ছে মসজিদুল আল আকসা, সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক। এটা পুরোটাই মেটালের, ওজন আধা কেজির বেশি হবে, প্রাইস 1100 টাকা। তারপর আপু কিছু ওয়াল ঘড়ি আছে, একটু দেখেন। আপু এখানে একটা ওয়াল ঘড়ি আছে, এটা ডিজাইন খুবই সুন্দর, কোয়ালিটিটাও ভালো মানের, বাইরের ঘড়িগুলো, বুঝছেন? এটা প্রাইস হচ্ছে 1250 টাকা, ওয়াল ঘড়িটা 1250 টাকা। আরো দুইটা ঘড়ি আছে, একটু দেখাই। এই ঘড়িটা দেখান, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে একেবারে কম দামের মধ্যে, মাত্র 600 টাকা, রিজনেবল প্রাইসে। আরেকটা ঘড়ি আছে, এটা একটু দেখান। এই যে এটাও খুবই সুন্দর ঘড়ি, এটা লাক্সারি একটা ঘড়ি, বাহিরের, এটা এন্টিক কালার, কালার খুবই সুন্দর, আর ঘড়িও ভালো মানের। প্রাইস হচ্ছে আপু 1500 টাকা মাত্র, 1500। আর এখানে একটা ওয়াল পেন্টিং আছে, ওয়াল সিনারি আর কি, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা একদম। তাহলে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিলে আমরা প্রাইস বলে দিব, ঠিক আছে? সবগুলো প্রাইস বলা সম্ভব না, এগুলো ভালো মানের অরিজিনাল শোপিস, এগুলো মেটালের সম্পূর্ণ। এখানে জিপ গাড়ি আছে, এই যে দেখেন জিপ গাড়ি সম্পূর্ণ মেটালের। এখানে অ্যাভেঞ্জার বাইক আছে, এখানে মোটরসাইকেল আছে, তারপর সাইকেল আছে, এই যে এগুলো মেটালের, এই যে এগুলো দেখা দেন। এটা হচ্ছে ছোট একটা ল্যাম্প, এই যে জ্বলতেছে দেখছেন। এখানে অনেকগুলো শোপিস আইটেম আছে, এখানে দেখেন, এই যে, এই যে। তবে এখানে মদিনা টাওয়ার আছে, এগুলো একটু দেখে দেন, যার যেটা লাগবে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করলে আমরা বলে দিই।
যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা হচ্ছে চাইনিজ টাওয়ার, এগুলো হচ্ছে চাইনিজ টাওয়ার, দেখছেন। তারপর এগুলো তো দেখাইছি। আর এখানে দুইটা প্যারিস টাওয়ার আছে, একটা হচ্ছে বড় সাইজের আর একটা হচ্ছে ছোট সাইজের। সাইজ দেখতেছেন আশা করি, মেটালের,
এগুলো তো তোমাদের বিএম গেটে বলে কি এগুলো নাকি জাহাজের,
এগুলো বাইরের, এগুলো ইম্পোর্টেড মালামাল,
ইম্পোর্টের মালামাল এগুলো। আর ওই পাড়া বলে কি যে জাহাজের।
জাহাজের। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আরে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।